পাকিস্তানের ক্রিকেটে এক শুধুই মাঠের খেলা নয়, প্রশাসনিক গোলযোগও জুড়ে গেছে। গদি ছাড়ুন রবের মধ্যে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি হিসেবে নকভি উঠে এলেন। কিন্তু একদিকে ক্রিকেট মাঠে নিউজিল্যান্ডের কাছে সিরিজ হার, অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় বাজছে কঠিন কটাক্ষের শব্দ, তুমসে না হো পায়েগা। আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে এই দুই দিকের ঝড় পাকিস্তানের ক্রিকেটকে আঘাত করে দিচ্ছে এবং ভবিষ্যতে কি বদলের সুর প্রতিধ্বনি হতে পারে। একটা সময়ে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি ছিলেন জয় শাহ, যিনি ক্রিকেট জগতের এক স্বর্ণাক্ষরে প্রতিষ্ঠিত ছিলেন। তবে সাম্প্রতিক দিনগুলোতে পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটাররা পিসিবির চেয়ারম্যান পদ থেকে Mohsin নকভির অপসারণের দাবিতে মুখ খুলেছিলেন। অপসারণের দাবির ধ্বনির মাঝে হঠাৎ করে নকভি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের সভাপতি শাম্মী সিলভার ধারা স্বাগত জানানোর পর নকভি জানিয়েছেন, এশিয়ার ক্রিকেটকে আরও ভালো জায়গায় পৌঁছে দেওয়াই আমার লক্ষ্য। এই প্রশাসনিক সিদ্ধান্তে দেশের অভ্যন্তরীণ বিতর্ক ও প্রশ্ন তোলার ছোঁয়া পড়েছে। কি সত্যি নেতৃত্বের পরিবর্তন এই চ্যালেঞ্জ মোকাবেলায় কার্যকর হবে? এদিকে খেলাধুলার মাঠে পাকিস্তানের ইতিহাস আবার এক নতুন মোড় নিচ্ছে। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সিরিজে হোয়াইট ওয়াশ এড়াতে ব্যর্থ হয়ে চার এক ব্যবধানে পরাজয়ের মুখোমুখি হতে হয়েছে। তৎপরে ওয়ানডে সিরিজেও প্রথম দুই ম্যাচে বড় ব্যবধানে হেরে সিরিজে হাতছাড়া হয়ে যায়। প্রথম ম্যাচে তিয়াত্তর রানের ব্যবধানে পরাজয় এবং দ্বিতীয় ম্যাচে চৌরাশি রানের ব্যবধানে হার। এ পরাজয় শুধু স্কোরবোর্ড চিহ্নিত হয়েছে না, বরং দলের মানসিকতা ও কৌশলের উপরও প্রশ্নচিহ্ন রেখে গেছে। মাঠের পরাজয় শুধুমাত্র কোচ ও খেলোয়াড়দের সমস্যা নয়, তা সোশ্যাল মিডিয়াতেও প্রতিফলিত হয়েছে। নেটিজেনরা যেন বলছেন, আরেকটা সেঞ্চুরি হাতছাড়া হলো, এবার মাত্র নিরানব্বই রানের জন্য। অনেকে দাবি করছে পাকিস্তান বাবরকে ছাড়া হেরেছে, দলে নিয়েও হেরেছে। এমনকি কেউ কেউ তো লিখছেন, নিউজিল্যান্ডের কোনো তারকা নেই, একটি স্কুল দল পাকিস্তানকে হারিয়ে দিল। এই কঠিন কটাক্ষ শুধু মজা করার ব্যাপার নয়, বরং দলের বর্তমান কৌশলগত দুর্বলতা ও প্রশাসনিক গোলযোগের প্রমাণ হিসেবে তুলে ধরা হয়েছে। তাল মিলিয়ে দেখা যায় পাকিস্তানের ক্রিকেটে দুটি মুখ, প্রশাসনিক ও মাঠের। প্রশাসনিক দিক থেকে নাকভির নতুন দায়িত্ব গ্রহণের সঙ্গে উদ্ভূত হয়েছে নেতিবাচক প্রতিক্রিয়া, যা দলের অভ্যন্তরীণ অবস্থানকে প্রভাবিত করছে। অন্যদিকে মাঠে ম্যাচের ক্রমান্বয়ে টিমের দুর্বল কৌশলগত পরিকল্পনা ও মনোযোগের অভাব স্পষ্টভাবে পরিলক্ষিত হয়েছে। তুলনামূলকভাবে বললে নিউজিল্যান্ড দল মাঠে সময়ের সাথে খাপ খাইয়ে নেওয়ার দক্ষতা দেখিয়েছে। প্রতিটি ওভার ও প্রতিটি বলের হিসাব মিলিয়ে তাদের ধারাবাহিকতা ও মানসিক স্থিতিশীলতা ফুটে উঠেছে। পাকিস্তানের ক্ষেত্রে একদিকে তরঙ্গমুক্ত মনোভাব আর অন্যদিকে দলের ব্যতিক্রমী দুর্বলতা তাদের শাস্তিমূলক পরাজয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। একদিকে নকভির নতুন প্রশাসনিক পদে ওঠা নিয়ে প্রশ্ন জাগছে, কি এই অ্যাডমিনিস্ট্রেশনাল পরিবর্তন আসলে মাঠে ভালো ফলাফলের প্রতিফলন ঘটাতে পারবে?
পাকিস্তানের ক্রিকেট অভ্যন্তরীণ মনোমালিন্য, দলগত সমন্বয়হীনতা এবং প্রতিপক্ষের কার্যকর কৌশলের সামনে এখন যে শাস্তিমূলক পরাজয় মুখোমুখি হতে হচ্ছে তা শুধু এক ম্যাচের ব্যর্থতা নয়, বরং সামগ্রিক ক্রিকেট পরিকাঠামোর একটি চিত্র তুলে ধরে, যেখানে কিছু মাত্র এক বা দুই খেলোয়াড়ের ভুল নয়, পুরো দলের মানসিকতা, শৃঙ্খলা এবং প্রশাসনিক সিদ্ধান্তই হচ্ছে দলের দুর্বলতার কারণ। নতুন নেতৃত্বের হাতে যদি এই কাঠামো পরিবর্তনের সুযোগ আসে, তাহলে হয়তো আগামী দিনে পাকিস্তানের ক্রিকেট নতুন করে আত্মবিশ্বাস ও কৌশলের সাথে ফিরে আসতে পারবে। তবে এই পরিবর্তনের জন্য প্রয়োজন শুধুমাত্র প্রশাসনিক সিদ্ধান্ত পরিবর্তন নয়, মাঠে সঠিক পরিকল্পনা ও খেলোয়াড়দের মধ্যে দৃঢ় সংকল্প অপরিহার্য। তবে ক্রিকেট হচ্ছে এক নাটক, যেখানে কখনো খেলোয়াড়রা হয়ে ওঠে বীর, আবার কখনো নাট্য অভিনেতায় পরিণত হয়। কিছু নেটিজেনরা মন্তব্যে যেন বিদ্রুপের ছোঁয়া, পাকিস্তানকে হারাতে হয়েছে চৌরাশি রানে আর বাবর আজম ফিরলেন এক রানে। এই ব্যঙ্গ বিরোধিতা কেবল হাস্যরসের অংশ নয়, বরং দলের অভ্যন্তরীণ সমস্যাগুলো কতটা গভীর তা গভীর তা স্পষ্ট করে দেয়। হাস্যরস আর নাটক মিলিয়ে পরিস্থিতি যেন আমাদের বলে, খেলাধুলা মানে শুধুই বলের খেলা নয়, সেটা একটি পুরো প্রক্রিয়া, যেখানে নেতৃত্ব, মনোভাব ও টিম ওয়ার্কের সমন্বয় দরকার। এই নাটকের শেষ কি হবে তা এখনই বলা কঠিন, তবে এক কথা অবশ্যই, ক্রিকেটে হারের পাশাপাশি স্বাস্থ্যের স্বাদও অনেক সময় মিশে যায়। আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে পাকিস্তানের ক্রিকেটের দুটি মুখ রয়েছে। পাকিস্তানের ক্রিকেটের দুটি মুখ রয়েছে, একটি প্রশাসনিক গোলযোগ ও নেতৃবৃন্দের সিদ্ধান্ত, আর অন্যটি মাঠে দলের দুর্বলতা ও কৌশলগত ত্রুটি। যদি প্রশাসনিক পরিবর্তন ও নতুন নেতৃত্ব সঠিকভাবে কাজ করতে পারে, তাহলে মাঠে প্রতিফলন ঘটানোর সম্ভাবনা আছে। তবে বর্তমান পরিস্থিতিতে শুধু এক বা দুই খেলোয়াড়ের ক্ষমতা নয়, পুরো দলের মনোভাব, পরিকল্পনা এবং নেতৃত্বের অভাব স্পষ্টতর। ভবিষ্যতে কি হয় তা বলার আগে আমাদের বুঝতে হবে, ক্রিকেটে শুধু ফলাফলের খেলা নয়, সেটা একটি সমন্বিত যাত্রা, যেখানে প্রত্যেক স্তরে পরিবর্তন আনা দরকার। আজকের এই পরাজয় আমাদের শেখায় যে পরিবর্তনের জন্য প্রয়োজন নতুন দৃষ্টিভঙ্গি, কঠোর পরিকল্পনা এবং সঠিক নেতৃত্ব। আজকের এই বিশদ আলোচনায় আমরা দেখলাম কিভাবে পাকিস্তানের প্রশাসনিক গোলযোগ ও মাঠে কৌশলগত ত্রুটির সমন্বয়ে সৃষ্টি হয়েছে এক চরম বিপর্যয়। নাকভির নেতৃত্বে নতুন দিক পরিবর্তনের আশা থাকলেও মাঠে যেভাবে হার ও শাস্তির ছোঁয়া পড়ছে তা আমাদের জিজ্ঞাসায় ফেলে, ভবিষ্যতে কি হবে এই ক্রিকেটের যাত্রা? আপনারা কি মনে হয় মন্তব্যে জানান, এবং যদি এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন। পরবর্তী ভিডিওতে আমরা আবারও খোলাসা করব এই চ্যালেঞ্জের প্রতিটি দিক, প্রশাসনিক, কৌশলগত ও মাঠের। ধন্যবাদ, সবাই ভালো থাকুন ও ক্রিকেট উপভোগ করুন।